হ্যাঁ, দাও। আরে বাঁশ বড় না, তল দিয়া, কলার সামনে দিয়া। হ্যাঁ, লাইসি আছে তো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একমাত্র ব্যক্তি, আমরা আমাদের মেশিনগুলা নদীতে এবং বিভিন্ন জায়গায় মাছ ধরার পর আপনাদের কাছে বিক্রি করি। আপনারা অনেকেই অরিজিনাল মেশিনগুলা চিনেন না, তো যারা অরিজিনাল মেশিনগুলা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল মাছ ধরার মেশিনগুলা নিতে পারেন। এই যে দেখতেছেন কিভাবে আমরা মাছ ধরে দেখাইতেছি, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে আপনারা সব ধরনের মাছ ধরার মেশিন পেয়ে যাবেন এবং অরিজিনাল মাছ ধরার মেশিনগুলো পাবেন। যাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে? আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি যারা কোয়ালিটিফুল এবং অরিজিনাল মাছ ধরা মেশিনগুলা আপনাদের কাছে দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে অনেকে নিয়েছেন। আপনারা যারা আমাদের থেকে মাছ ধরা মেশিনগুলো নেবেন তারা কিছু সামান্য টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। আমরাই একমাত্র ব্যক্তি যারা কাস্টমারের কাছে অরিজিনাল মেশিনগুলা খুব দ্রুত পৌঁছে থাকি। অনেকেই আমাদের থেকে এই মেশিনগুলা নিয়েছেন এবং জানেন। ভিউয়ার্স, মনে রাখবেন, অরিজিনাল মাছ ধরার মেশিন বিক্রি করে যারা, তারাই একমাত্র ভিডিও দেখায়, কিন্তু অনেকেই অরিজিনাল মাছ ধরার মেশিন বিক্রি করে না এবং নদীতে যেয়ে প্রমাণ করে না। আমরা একমাত্র ব্যক্তি বিভিন্ন কায়দায় প্রমাণ করার পর আপনাদের কাছে আমাদের মাছ ধরার মেশিনগুলো বিক্রি করে থাকি। এই যে দেখেন, আমাদের মাছ ধরার মেশিনগুলো দিয়ে বড় বড় কি মাছ ধরা হয়েছে এবং চিংড়ি মাছ। আপনারা প্রচুর পরিমাণে আমাদের মেশিনগুলো দিয়ে চিংড়ি মাছ ধরতে পারবেন এবং বড় বড় যত মাছ আছে সব ধরনের মাছ আমাদের মেশিনগুলো ধরতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে সবাইকে বোঝাতে পেরেছি। তো যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন।